আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Bird tips twenty four channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আপনাদের মাঝে আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর আজকের ভিডিও হচ্ছে দুইটা সুন্দরীকে নিয়ে। আর এখান থেকে একটা সুন্দরীকে আমি নিয়ে যাব আমার পার্সোনালি পালার জন্য, আমি এখান থেকে একটা নিয়ে যাব। আর এই বিড়াল দুইটা কিনতে আমি মাদারীপুর থেকে ঢাকা উত্তর আসছি। আর এই বিড়াল দুটোই হচ্ছে এই ভাইয়ার। আর এই ভাইয়া হচ্ছে অত্যন্ত ভালো একজন মানুষ। তো ভাইয়ার সাথে আমার বেশ পাঁচ ছয় দিন যাবৎ কথা হয়েছিল অনলাইনে। তারপর নেক্সট আমি ভাইয়ের কাছ থেকে বিড়াল নিতে চলে আসছি এখানে। তো এখানে হচ্ছে দুইটাই মেয়ে বিড়াল আছে, দুইটাই হচ্ছে লং কোটের পার্শিয়ান বিড়াল, হটাই, দুইটাই হটাই, মানে দুইটা চোখ হচ্ছে দুই রকম। মাশাল্লাহ দুইটা বিড়ালই অনেক সুন্দর। মন চাইতেছে যে দুইটা বিড়ালই নিয়ে যাই, বাট আমি তো আসছি একটা বিড়াল নিতে, যার কারণে আমার একটাই নিতে হবে। আর এগুলার বয়স কিন্তু মাত্র দুই মান্থ, দুই মান্থ একদিন। তো ওই অনুযায়ী এই বিড়ালগুলার গ্রোথ মাশাল্লাহ অনেক ভালো। আর তাছাড়া আমি ছবিতে, ভাই আমাকে ছবি পাঠিয়েছে, ছবিতে আমি যেমন দেখছি তার চেয়ে আরও সামনাসামনি দেখতে অনেক সুন্দর এবং অনেক কিউট। আর আমার মনে হয় না যে পার্শিয়ান বিড়াল পছন্দ করে না এমন কোনো মানুষ আছে, কারণ ওদের যে চোখ, ওদের যে ফেস, এগুলা দেখলে যে কোনো মানুষ ওদের প্রেমে পড়ে যাবে। আমি এখন এই দুইটা বিড়াল থেকে যে কোনো একটা বিড়াল চুজ করব এবং মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিব, কারণ ওরা ছোট বিড়াল তো ওদের নিয়ে বেশিক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না। আর এই দুইটা বিড়াল থেকে আমি হচ্ছে একটা বিড়াল চুজ করছি, আর সেই বিড়ালটা ভাইয়া খুব যত্ন সহকারে আমার ব্যাগে ভাই ভরে দিতেছে। তার কাছেও খুব খারাপ লাগতেছে বা মায়া লাগতেছে, আর এটা স্বাভাবিক, নিজের একটা শখের জিনিস অন্যকে দিতে গেলে মায়া লাগাটাই স্বাভাবিক। তো আমি এখন ভাইয়াকে ভাইয়ের বিড়ালের টাকাটা বুঝিয়ে দিয়ে এবং ভাইয়ের কাছ থেকে বিদায় জানিয়ে আমি রওনা দিব আমার বাসার উদ্দেশ্যে। ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন। আর নেক্সট আবার এই বিড়ালকে নিয়ে ভিডিও আসবে, তো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।